নজর রাখবো পরবর্তী সংবাদে। মান্দায় বিধানসভায় শুরু হলো পোষণ ভি পড়াই ভি কার্যক্রম এবং এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আইসিডিএস দপ্তরের উদ্যোগে বেশ কিছু বক্তব্য পেশ করা হয়েছে। মান্দাই আইসিডিএস এর অধীন সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের তিন দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। কি বক্তব্য উঠে আসছে সুমন রায়ের পক্ষ থেকে শুনুন।
নতুন করে যাতে অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষা আছে, আমাদের এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি, এই পলিসি অনুযায়ী আমাদের যে উদ্দেশ্য, লক্ষ্য এবং দেশের ভবিষ্যৎকে তৈরি করা, এই সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের দিদিমণিরাই পারে। কারণ একটা শিশু আগামী দিনে যদি একটা সুনাগরিকে পরিণত করতে চান, তাহলে কে করবে? এটা কে করবে? কার দায়িত্বে আছে? আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণিদের না, অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণিরা সমাজকে গঠন করে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো এই কর্মসূচির মান্দাই আইসিডিএস এর হল ঘরে শুরু হলো, চলবে উনিশ, কুড়ি এবং একুশ নভেম্বর পর্যন্ত। ছোট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।